তারপরও যাই হোক, এবার পাঞ্জাবিওয়ালা গানের সাথে নৃত্য নিয়ে আসছে সারা মনি, তৃতীয় শ্রেণীর ছাত্রী।
রসিককে তলকা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, দিল্লি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিল্লি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। রসিককে তলকা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, দিল্লি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিল্লি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। পাগড়ি কাটা তার চুলের বাহার, মুসকি হাসি হাসি মুখটা যে তার। পাগড়ি কাটা তার চুলের বাহার, মুসকি হাসি হাসি মুখটা যে তার। পাগড়ি চুলওয়ালা ওই লাল কুর্তাওয়ালা, তুমি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, তুমি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। রসিককে তলকা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, তুমি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, তুমি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। বন্ধু যদি আমার ভ্রমর হইতো, মনেরই বাগানে সে যে মধু খাইতো। বন্ধু যদি আমার ভ্রমর হইতো, মনেরই বাগানে সে যে মধু খাইতো। খেলতো প্রেমের খেলা ওই লাল কুর্তাওয়ালা, তুমি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, তুমি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। রসিককে তলকা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, তুমি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, তুমি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
মাইনষে বলে তারে কালারে কালা, আমারই কাছে লাগে কত যে ভালা। মাইনষে বলে তারে কালারে কালা, আমারই কাছে লাগে কত যে ভালা। কালা কালার মালা ওই লাল কুর্তাওয়ালা, এ বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, এ বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। রসিককে লাল জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, এ বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, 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 এ বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
জোরে একটা তালি হয়ে যাক সারা মনির জন্য। সম্মানিত সুদীপ, আজকে একটু গরম বেশি, রোদও বেশি। আপনারা যারা এদিকে দাঁড়িয়ে আছেন, পিছনে কিন্তু বসার ব্যবস্থা আছে। মাঝখানে অনেক চেয়ার দেখতেছি আমি জমাট বাঁধা, এটা কিন্তু ঠিক না। চেয়ারগুলো ছেড়ে দেন। অনেকে দুইটা তিনটা করে চেয়ার উপরে উপরে করে রাখছেন, একজনকে বসার সুযোগ করে দেন। এবং ভিতরে আরো অনেক চেয়ার আছে, আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা পিছনে ভিতরে চেয়ার এসে বসতে পারেন। Azim Uddin International school এর বার্ষিক পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার চব্বিশ আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পর্যায়ে নৃত্য পরিবেশনা চলছে, এরপরে আমাদের সঙ্গীত অনুষ্ঠান রয়েছে। আমাদের ঢাকা থেকে আগত বিশেষ শিল্পী রীতা আসবে, আপনারা আশা করি সবাই গান শুনবেন। সম্মানিত সুদীপ, এত সুন্দর একটা আয়োজন।